আখেরি মোনাজাতের মধ্য দিয়ে আজ শেষ হচ্ছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। টঙ্গীর তুরাগ তীরে মোনাজাতে অংশ নিতে ভোর থেকে মুসল্লিরা ময়দানে জড়ো হয়েছেন। মোনাজাত পরিচালনা করবেন বাংলাদেশের মাওলানা জুবায়ের। বাদ ফজর বয়ান করেন ভারতের মাওলানা আব্দুর রহমান। মোনাজাতে অংশ নিতে অনেকেই ময়দানের বাইরেও অবস্থান করছেন। গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায়ের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
আখেরি মোনাজাতে অংশ নিতে টঙ্গীর তুরাগ তীরে লাখো মুসল্লির ঢল। ময়দানে ও ময়দানের বাইরে অবস্থান নেন লাখো মুসল্লি। বাস, ট্রেন ও নৌপথ ছাড়াও হেঁটে তুরাগ পাড়ে আসেন ধর্মপ্রাণ মুসলমানরা। দুনিয়া ও আখেরাতের মাগফেরাত কামনায় সকাল থেকে চলে বয়ান। মোনাজাতের আগে হেদায়েতের বয়ান করেন ভারতের মাওলানা আব্দুর রহমান। বয়ান তর্জমা করেন মাওলানা আব্দুল মতিন। এখান থেকে নির্দেশনা নিয়ে মুসল্লিরা তিন চিল্লার জন্য জামাতে বের হয়ে নিজ এলাকায় গিয়ে দিনের কাজ করবেন। বয়ানের পরে নসিহতমূলক বক্তব্য দেন ভারতের মাওলানা ইব্রাহিম দেওলা, তর্জমা করেন মাওলানা জুবায়ের। এদিকে মোনাজাতে অংশ নিয়ে দেশ, জাতি ও মুসলিম উম্মার জন্য দোয়া চাইবেন বলে জানান মুসল্লিরা।
শেষ নামাজ আসছি, সবার জন্য দোয়া করবার জন্য আসছি।
ইজতেমা উপলক্ষ এখানে দোয়ার জন্য আইছি, কিছু কথাবার্তা বয়ান হলো, এটা শুনলাম, খুব ভালো লাগলো।
আল্লাহর কাছে আমরা সমস্ত মুসলিম উম্মার কাছে আমরা চাই যে এই দেশ সুন্দরভাবে চলুক, এটাই আমাদের প্রত্যাশা।
এদিকে ইজতেমার ব্যবস্থাপনা নিয়ে সন্তোষ জানিয়েছেন মুসল্লিরা।
কোনো অসুবিধা হয়নি, খুব ভালো, শান্তি।
আল্লাহর কাছে কামনা করি সবাই যেন সুন্দরভাবে আমরা দেশে বসবাস করতে পারি, দেশের উপর আল্লাহর রহমত নাজিল হোক।
ভালোভাবে চলে, আমাদেরকে ভালোভাবে আল্লাহ রাখে, সবাই ভালোভাবে বসবাস করতে পারি।
মুসল্লিদের যাতায়াত সুবিধার্থে ভোগড়া থেকে আবদুল্লাপুর পর্যন্ত আশপাশের সড়ক দিয়ে যানবাহন চলাচল বন্ধ রয়েছে। প্রস্তুত রাখা হয়েছে ৯টি বিশেষ train. Banasree Dolly, desk report, Ekushey television.